ওই যে একটা কথা আছে না, কয়লা ধুলে নাকি ময়লা যায় না, এই কথাটি আমার কেন মনে হলো জানেন? Shakib Al হাসানের একটা ভিডিও ক্লিপ দেখছিলাম ফেসবুকে, হঠাৎ করে চোখের সামনে আসলো। T-10 Lague খেলতে আবুধাবিতে আছেন এবং সেখানেই বোধহয় বাংলা টাইগার্সের প্র্যাকটিসের সময় কোনো একজন ক্যামেরা পার্সন বা ফটোগ্রাফারকে তিনি যে কথাটি বলছিলেন ওই জায়গাটাতেই আমার আপত্তি। তিনি কি বলেছিলেন একটু ছোট্ট করে শুনি চলুন।
আমার পিছে লাগে থাকেন না তো, এটা নিয়ে সরেন তো।
শুনলেন তো? মানে তিনি যেভাবে বলছিলেন, আমার ওই জায়গাটায় কেন আপত্তি, এই কথাটা অন্য অনেকভাবে বলা যেত। ক্যামেরা পার্সনকে সরে যাওয়ার জন্য, ফটোগ্রাফারকে সরে যাওয়ার জন্য অনেকভাবে বলা যেত, কিন্তু ভাই আমার পিছে লাইগা থাকেন না, এই যে কথাটা যেভাবে বলা, মনে হচ্ছে যে সাংবাদিকরাই তার শত্রু, যত ক্ষতি সাংবাদিকরাই আসলে সাকিবের করেছে। কিন্তু আসলে কিভাবে বলা যেত সেই প্রসঙ্গের আগে আমি যেটা বলছিলাম যে কয়লা ধুলে ময়লা যায় না, কেন আমি এই কথাটি বলছি? কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয়েছিল Shakib লাস্ট কয়েক মাসে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যে মানে সময়গুলো পার করছেন, আমার কাছে মনে হয়েছে যে এরপরে সাকিবের মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে। এবং সেই অনুশোচনা থেকে, আমি অনুশোচনাও বলছি এই কারণে যে তিনি কিন্তু একটা বড়সড় স্ট্যাটাসও দিয়েছিলেন জুলাই আগস্টের পরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে ঢাকায় আসবেন, তার আগে এরকম একটা প্রেক্ষাপটে তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করেছিলেন। এবং তারপরে আমার কাছে মনে হয়েছিল যে না, সাকিবের মধ্যে এক ধরনের পরিবর্তন বা এক ধরনের অনুশোচনা বোধ থেকে অন্যরকম আমরা একটা সাকিবকে দেখব। মাঠে যেমন ভালো পারফর্ম করা সাকিবকে দেখতে চাই, তেমনি আসলে মাঠের বাইরেও ভালো একজন কথাবার্তায় আচরণে সবকিছু মিলেই আসলে অন্য এক সাকিবকে দেখার আশা করেছিলাম আমি। কিন্তু আমি যে ভুল বা আমার আশা করাটা ভুল হয়েছিল, সেটা আসলে Shakib আবারও প্রমাণ করেছেন। কারণ হ্যাঁ, হতে পারে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, তিনি প্র্যাকটিসের মধ্যে ছিলেন, টেম্পার অন্যরকম ছিল সে সময়, এরকম বলাটাই স্বাভাবিক। কিন্তু সবকিছু মিলে আপনি যখন ওই অবস্থানে বা ওই উচ্চতায় থাকবেন, আপনার প্রত্যেকটি কথাই কিন্তু আসলে আলাদাভাবে রেকর্ড হয়, আলাদাভাবে সেটা বা মানে মানুষ শোনে। কারণ আপনি Shakib Al HASAN শুধুমাত্র একজন ক্রিকেটার না, একটা প্রজন্মের কাছে আসলে কি বলবো আদর্শ মানুষ, যাকে দেখে অনেক হাজার হাজার লাখ লাখ বাচ্চারা আসলে ক্রিকেটে আসতে চায়, আপনার মতো হতে চায়। কিন্তু আপনি যে আচরণগুলো করেন মাঠে বা মাঠের বাইরে, সেটা আসলে কখনোই আদর্শ হওয়ার ক্ষেত্রে মানে উপযোগী না। এই কারণে আমি ওই যে আগেও বলেছি যে এই Shakib Al HASAN Crciket চলে গেলে, মানে ক্রিকেট যখন ক্রিকেট থেকে অবসর নেবেন, তারপরে কিন্তু Shakib Al হাসানকে ভুলতে শুরু করবে মানুষ। হয়তো ক্রিকেট প্রসঙ্গে যখন কথা হবে, বিভিন্ন পরিসংখ্যান, বিভিন্ন মুহূর্ত, তখন হয়তো সাকিবকে স্মরণ হবে। তাছাড়া Shakib বেশি দিন টিকবেন না। যেটা টিকবেন, আমি যদি সচিন টেন্ডুলকারের কথা বলি, আমি যদি লিওনেল মেসির কথা বলি, এরা যুগের পর যুগ, প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে আলাদাভাবে বেঁচে থাকবেন। মানে অনেকে বলতে পারেন সে তো ক্রিকেটার, তার কাছ থেকে এত কিছু প্রত্যাশা করে আমাদের লাভ কি, সে মাঠে পারফর্ম করলে, ব্যাট বোলিং ফিল্ডিং এ ভালো করলেই তো আমরা খুশি থাকি, মানে তাকে নিয়ে আমরা এত প্রত্যাশা করি কেন? কিন্তু প্রত্যাশার জায়গাটা এই কারণেই, তিনি কিন্তু ওই যে বললাম যে তরুণ প্রজন্মের কাছে, ইয়াং জেনারেশনের কাছে তিনি আদর্শ মানুষ হয়ে ওঠার জন্য মাঠ এবং মাঠের বাইরে দুটো বিষয়ে আসলে অনেক বেশি ভালো হওয়াটা জরুরি।